ছবি হাইড করতে হলে গুগল প্লে স্টোর থেকে ফাইল বাই গুগল অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। ফাইলটি ওপেন করার পর ইমেজ অপশনে ক্লিক করতে হবে এবং যে ছবিটি হাইড করবেন ওই ছবিটি সিলেক্ট করার পর উপরে থ্রি ডট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নিচে যে রিনেম অপশনটি আছে এই অপশনে ক্লিক করতে হবে। তারপর পিকচারের যে টাইটেলটা আছে এই টাইটেলটার প্রথমে একটা ফুল স্টপ দিতে হবে। দেওয়ার পর ওকে করতে হবে, তাহলেই ছবিটি হাইড হয়ে যাবে। এখন এই ছবিটি দেখার জন্য প্রথমে
থ্রি লাইনে ক্লিক করতে হবে, তারপর সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পর শো হিডেন ফাইলটি অন করতে হবে, তাহলেই পিকচারটি আবার চলে আসবে।
এভাবে একটা ছবি হাইড করতে পারবেন।